সকাল এখন আটটা বেজে গেছে। দেখো ওয়েদারটা কত সুন্দর, কিছুদিন ধরে বৃষ্টি বৃষ্টি, তো এখন দেখো রৌদ্র দিচ্ছে। আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর এদিকে দেখো মেঘগুলো এলোমেলো হয়ে কি সুন্দর সাজে মনে কি সেজে গুজে আছে, এত সুন্দর লাগতেছে তাই না বন্ধুরা? Hello friend, good morning, AdAnita vlog সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা, আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকালেই কিন্তু আজকে আমি কিন্তু লেট করে উঠেছি, কি বলতো দুইবার উঠেছি, মানুষ একবার উঠে আমি দুইবার উঠি, এটা একটা হাস্যকর কথা না? আমি কিন্তু এক সকালে সাড়ে চারটার দিকে উঠে মুরগির খোয়ারগুলো আর কি দুটা মেলায় দিয়ে, তোমার দাদাভাই আজকে দেয়নি, আমি দিছি, যেহেতু ও টের পায়নি তো সেজন্য আমি টের পেয়েছি, আমি উঠছি। উঠার পরে উঠান উঠান ঝাড় দেওয়ার পরে মুখ টুক আর কি ব্রাশ করে মুখ টুক ধুয়ে টুয়ে আবার গিয়ে শুয়ে পড়ছি। এত মাথা যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা, থাকতেই পারতেছিলাম না, সেই জন্য শুয়ে পড়ছি, ভালোই লাগতেছিল না। তারপর সাড়ে সাতটার সময় উঠে এই চা করে এই খাবার আর কি করছি, ভাত রান্না টান্না করে তোমার দাদাভাই কাজে চলে গেছে। তারপরে আমি কি করলাম যে ভাবলাম যে না কাজগুলো তো আছে, আর এগুলো কে করবে, করার যেহেতু লোকই নেই তো সেজন্য আমাকেই করতে হবে। আর আমার মেয়ে থাকলে কিন্তু বিছানা টিছানা গুছাতো বা হ্যাঁ এই টুকটাক একটু কাজ করতে পারতো, যেহেতু ও নাই, ওই দুই মোনায় আমার আর কি ছোটো মেয়ে আর বড় মেয়ে চলে গেছে দাদুর বাড়ি, তো সেজন্য আমাকেই করতে হবে। তো ভাবলাম করার কিছুই নেই, আর যত শরীর অসুস্থ হোক না কেন এখন আমাকেই করতে হবে। আর যেহেতু যেগুলো কাজ আর কি না করলে চলবেই না, সেগুলো কাজ আর কি করতেই হবে। তো ওগুলো কাজে আর কি করতেছি, কাপড়গুলো একটু ধুয়ে দিলাম। কালকে প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য কিন্তু আমি ভিডিও করতে পারিনি, তো সেজন্য কিন্তু আমি এই যে কাপড়গুলো আর কি ধুয়ে দিলাম এখন আর কি। তাড়াতাড়ি করে ভাবলাম যে এখনকার আকাশের পরিস্থিতি ভালো না, কখন বৃষ্টি হবে কখন রৌদ্র দেবে তার কোনো ঠিক নেই, তার যেহেতু সময় পড়ে গেছে না এই জন্য আর কি। তারপরে এদিকে আমি এই যে বিছানাটা একটু গুছাই নিচ্ছি, বিছানাটা যে এলোমেলো হয়ে আছে তো একটু গুছাই নিই। তো বললাম না তোমার দাদাভাইও কিন্তু মাঝে সাঝে কোনো দিন আর কি বিছানাতে তুলে দেয়, আজকে কিন্তু ও লেট করে উঠছে, তো এই জন্য কিন্তু হ্যাঁ মানে বিছানাটা আমি তুলতেছি। আর ও যদি তুলে অত ভালো করে তুলে না, খালি এই যে ব্ল্যাঙ্কেটটা একটু গুছায় রাইখে দেয় বাস, আর তবু কিন্তু আমাকেই ভালো করে করতে হয়। তো এই জন্যে আর এই বিছানাটা গুছাই টুছাই চলে আসলাম। আর এই এই যে আর কি টেবিলটাতে টেবিলটা একটু ঝেড়ে নিই, কী বলো তো ওই যে চা খাইছি বললাম না আজকে আমার শরীরটা ভালোই না। আর মহিলাদের এটাই হচ্ছে সমস্যা, যতই অসুস্থ হোক না কেন যতটুকু কাজ করার ওগুলো কিন্তু করতেই হয়। সংসারে যা যাবতীয় কাজ আছে, অনেকেই অনেক কাজ থাকে, কিন্তু সংসারে কাজ কিন্তু সারাদিন করেও শেষ হয় না। তো তারপরে দেখো আর এই যে এই আমার কপাল খারাপ বন্ধুরা, জানো আমার কপাল খারাপ, এই যে আজকে একচালা ঘরটাতে দিয়েছি, দেওয়ার পরে যে বাটামটা থাকে না, ওই বাটামটা একটু আর কি ভাঁজ আর কি ভাঁজ, তো সেজন্য কিন্তু এই যে অ্যাডভাস্টার টিন দিয়েছি না, মাটির টিনগুলো, ওই টিনগুলো একটু মানে মানে ঢালু হয়ে গেছে। তো এখানে কিন্তু বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে তোমার দাদাভাইকে বলছিলাম যে উপরে চড়ো, তো চড়ে এটা একটু মানে নাট বল্টু আছে না, ওই নাট বল্টুগুলো একটু ঢিলে করে একটা বাট মানে আর কি বাটামের নিচে আর একটা আর কি ছোটো মোটো বাটাম দিলে উঁচু হয়ে যাবে, তখন বৃষ্টি আর কি ঘরের মধ্যে পড়বে না। তো তোমার দাদাভাই সময় পাচ্তেছিল না, আর বলতেছিল যে উপরে চড়লে নাকি ওটা ভেঙে যাবে, তো সেজন্য কি করা যায় তাও জানি না, দেখি কি করে তোমার দাদাভাই। তারপরে দেখো এত গরমের মধ্যে থাকা যাচ্ছে না, মাথাটাও যন্ত্রণা করতেছে, সেজন্য লেবু শরবত বানাচ্ছি। আর লেবু শরবত আমি খাই। আর আমার ছেলে এদিকে বলতেছিল কি মা ভিডিওতে বলো যে বন্ধুরা দেখো লেবু বানাচ্ছি, তো সেটার জন্য আমি হাসতেছি। তো দেখো ছেলেও বলতেছে যে ভিডিও করার জন্য, দেখো সেজন্য লেবু ওকে আগে দিয়ে দিলাম, লেবু শরবত করে ওকে দিয়ে দিই, তারপর আমি খাবো। খাওয়ার পরে দেখো এই কিছুদিন ধরে বৃষ্টি বৃষ্টির জন্য কিন্তু ওই যে কলের পাড়টা এই পাশটা নোংরা হয়ে গেছে, নোংরা বলতে কি যে ঘাস গাজিয়েছে, তো সেজন্য আস্তে আস্তে ভাবলাম না এইদিকে এগুলো পরিষ্কার করে নিই। আজকে যেহেতু প্রচণ্ড রোদ করেছে তো আজকে এটা আর কি পরিষ্কার করে নিই, যেহেতু বিচ্ছিরি লাগতেছে তো করে নিই। এদিকে আবার কিন্তু আমি ভাবলাম যে এদিকে করে রৌদ্র এত গরম, দেখো কত রৌদ্র, কেমন বলো তো, এই একটু মানে আকাশটা মেঘ যখন ভাসে তখন ছেমকায়, আর আবার এদিকে কিন্তু রৌদ্র ওঠে। তো দেখো কত আবর্জনা, আবর্জনা বলতে ঘাস টাস, তো এগুলো একটু পরিষ্কার করে নেই। দেখো পরিষ্কার করার পরে কত সুন্দর লাগতেছে, তাই না বন্ধুরা? এখন কিন্তু ভালোই লাগতেছে। আর এদিকে চান করে আর কি নিব, বাসন কোসন ছিল যেগুলো ওগুলো মেজে নিয়েছি। আর এদিকে চান করে টোরে একবারেই এই যে সকালে কাপড়গুলোতে ধুইছি এগুলো কিন্তু শুকায় গেছে, আর এদিকে আবার কাপড় মেলাই দিই, এরকম করে করি আর কি। যখন ওদিকে চান করে করার পরে কাপড়টা মেলাই দিই, যদি ধুয়ে দেয় আর কি, যদি ছাপ দিয়ে দিতে হয় তাহলে ধুয়ে দিই, আর যদি এমনি কেচে দিতে হয় তাহলে কেচে দিই। আজকে একটু কেচেই দিলাম, যেহেতু শরীর ভালো না, আর ভিজে রাখলে কিন্তু পরে আর হবে না সময়, যেহেতু মাথা যন্ত্রণা, তো পরে যদি আবার বেশি মাথা যন্ত্রণা করে তখন কিন্তু ওইটুকু হবে না। আজকে যেহেতু প্রচণ্ড রোদ করেছে সেই জন্য। তারপরে ওদিকে কাপড়গুলো একবারে তুলে নিই, তুলে নিয়ে ঘরে রাইখে দেবো। কী বলো তো, যেহেতু মানে অসুবিধা লাগতেছে আমার, তো এইটা করলে একবারে ভালো হবে। এদিকে কিন্তু দেখো আমি একবারে বাসন কোসনগুলো মেজে আনছি, আনার পরে কিন্তু বারান্দার মধ্যে রেখে ওদিকে চান করে নিয়েছি। তো এগুলো একটু ঠিকঠাক করে রাখতেছি। তো দেখো এইভাবে কিন্তু ছোটো একটা ঘরের মধ্যে যদি এইভাবে একবারে গুছিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অল্প জায়গায় হয়, আর যদি এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু অনেকটা জায়গা লাগে, তাই না? দেখো কত সুন্দর লাগতেছে এখন, একবারে গুছিয়ে টুছিয়ে নিলে কিন্তু ভালোই লাগে, তাই না? আর হ্যাঙ্গারটা এটা অনেক দিনই নেওয়া, যে বাসন কোসন রাখার এটা কিন্তু অনেক দিনই নেওয়া। দেখো কিছুটা ভেঙে গেছে আর কিছুটা ভালো হয়েছে, তো এইভাবে চালাই নিচ্ছি। যেহেতু জিনিস নেওয়ার ইচ্ছা আছে কিন্তু নিচ্ছি না কেন বলো তো, জায়গা নেই রাখার জন্য। তো এই জন্য ছোট্ট ঘরটাতে এইভাবে মানে জিনিস রাখি, তো সেজন্য মানে জায়গায় নেই, মানে কোথায় যে রাখবো সেই জিনিসটা নাই। তো একবারে চুলগুলো একদম, আজকে কিন্তু মাথা যন্ত্রণা, আজকে মঙ্গলবার, কিন্তু শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা মাথা, আর মাসের যেদিন আর কি শেষ ওদিন কিন্তু মাথায় সাবান দিতে নেই, কিন্তু আজকে বাধ্য হয়ে না মানে উপায় না পেয়ে কিন্তু আমি বাসন মানে সরি বাসন বললাম, মাথায় সাবান দিয়ে দিছি। আর এদিকে দেখো ফুল তুলে নিছি, ঠাকুরগুলোকে একটু মুছে টুছে ফুল তুলে নিচ্ছে। ভাবলাম অনেকগুলো ফুল আছে, তো আজকে দেখি ফুলে ফুটেনি। আর ফুল যে রাখার যে থাকে না ঝুড়িটা, ওই ঝুড়িটা নিচে দেখি তো ফুলেই নেই। তো এইটা আর কি হাতে করেই হবে, যেহেতু ওইগুলো ঠাকুরকে দেওয়া হবে না, দুই তিনটা ফুল তো আমি ভাবলাম তুলসী তলায় দিয়ে দিই, আর কাকে দেবো কাকে ছাড়বো, তো তুলসী তলায় গুরু ঠাকুর সবাই বলে যে তুলসী তলায় নাকি প্রতিদিনে ফুল জল দেওয়া ভালো। ঠাকুর বলে না যে অনেক কিছু দাও, ফুল জলে তার সন্তুষ্ট, মন থেকে যদি ফুল জল দেওয়া হয় সেটাই সন্তুষ্ট। তো যেমন একটা মানুষের বাড়িতে যাই কি মানুষের সাথে কথাবার্তা বলি, এটাই ভালো লাগে। আর যদি মানুষ যদি আমাদেরকে মানে মাছ মাংস দিয়ে যত কিছু দিয়ে খাওয়ায়, তার যদি কথাবার্তা ভালো থাকে না বা মন থেকে দেয় না, তার কথা মানে ঠিক মতন আমাদের সাথে বলে না, কিন্তু খাবারটা দিলে তখন কিন্তু আমাদের মন ভালো লাগে না। তো সেটাই হচ্ছে ঠাকুরও বলে ওরকম করে। এদিকে দেখো আমি আলু কাটতেছি, আলু কাটতে কাটতে আমার ছেলে ঘুমিয়ে পড়ছে দেখি, তো ওকে ডাকতেছি উঠে না, তারপর আলু ভাজা করছি, এইভাবেই খাবো, কী বলতো লেট হয়ে গেছে। তো তারপরে দেখো আমি কিন্তু এদিকে লাগাইছি পুঁই শাকের গাছ, দেখো কত সুন্দর, নিচে হাতে যদি গাছ লাগানো যায়, সেই গাছ থেকে যদি সবজি কিছু খাওয়া যায় তাহলে কত সুন্দর লাগে। আর বেগুনের এদিকে কিন্তু ফুল চলে আসছে জানো, যখন বেগুন হবে তোমাদেরকে দেখাবো বেগুন গাছগুলো যে লাগাইছি। তো পুঁই শাকগুলো আর কি কেটে নেবো, এই তার জন্য কিন্তু এই যে কেটে নিচ্ছি, আমি রাত্রেবেলা রান্না করবো, দুপুরবেলা আর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা কিন্তু বিকেলবেলা। তো চারটা ডোকা কেটে নিব পুঁই শাকের। আর দেখো একদম টাটকা টাটকা কত সুন্দর লাগতেছে না। আর দেখো এটা জাঙি দিয়ে এইভাবে দিছি, কত সুন্দর হয়েছে না। তোমার দাদাভাইকে বলছি দেখো নিচে দিলে কিন্তু সুবিধা হয়, আর উপরে দিলে কিন্তু দেখা যাবে না কোন ডাঁড়ি কাটতে কোন ডাঁড়ি কেটে নিব, তো সেই জন্য নিচে দিছি, দেখাও যাচ্ছে ভালোও লাগতেছে। তো এইভাবেই করে আমাদের সংসার চলে টুকিনাকি করে। তো সেজন্য ভাবলাম যে গাছগুলো লাগাই, লাগাইলে পরে, আর এই গাছটা কিন্তু অনেক দিনে তিন তিন বছর হয়ে গেছে, এই গাছটা দেখো এখনও আছে। আবার কিন্তু যত কাটবো তত কিন্তু পুঁই শাকের ডোকা আবার বেশি করে হবে, তো সেই জন্য কাটতেছি। আর সবজি যেহেতু বাড়িতে নেই, বাজারও করা শেষ হয়ে গেছে, আর আনারও মানে বাড়ির পাশে যেহেতু তোমার দাদাভাই কাজ করতে, তো সেই জন্য কিন্তু বাজারও যাওয়া হচ্ছে না। তো এই যা দিয়ে চালিয়ে নিবো। আর দেখো পিঁপড়ে হয়েছে গাছগুলোতে, লাল লাল পিঁপড়েগুলো হয়েছে জানো, এই যে তো পিঁপড়ে ধরলে কিন্তু অসুবিধা হবে, সেজন্য একটু ঝেড়ে নিলাম। আর ওই যে দেখো ওই গাছ মানে ডোগাটাতেও কিন্তু পিঁপড়ে হয়েছে, একটু ঝেড়ে নিই, ভালো করে নিলে কি গাছটা ভালো দিন টেকবে না, তাই না? আর গাছে পিঁপড়ে টিপড়ে যদি হয়, পোকামাকড় হয়, এগুলো কিন্তু ফেলাই দিলে ভালো হয়। প্রায় প্রায় দেখতে হয়, গাছে লাগালেও কিন্তু গাছের যত্ন করতে হয়। তো দেখো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা।